এটা হচ্ছে আমাদের দোকানের বিশ্বকর্মা পুজোর একটা ছোট্ট minivlog। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে প্রত্যেক বছরই আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো হয়, সেই কারণের জন্যই দেখো প্রত্যেক বছরের মতো এবছরেও আমার মা সকাল সকাল দোকানে এসে পুজোর সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছে। আর আমিও এদিকে ঠাকুরের মালাটা পরিয়ে দিচ্ছিলাম। আর এবছর যেহেতু মা আর আমি আমরা দুজনেই মাত্র উপোস ছিলাম, সেই কারণের জন্য কিন্তু পুজোর বেশিরভাগ কাজটাই মাকে একা হাতেই করতে হয়েছে। আর এইদিকে দেখো ব্রাহ্মণ এসে অলরেডি পুজোও শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে অঞ্জলির সময়। তোমরা এখানে যেই বাচ্চাটাকে দেখছো ও কিন্তু সম্পর্কে আমার ভাইপো। পুজোর মাঝেই আমি গিয়ে ওকে নিয়ে এসেছিলাম। আর তোমরা তো জানোই পুজোর দিন আমাদের নিত্য প্রয়োজনীয় যানবাহনগুলোকেও যেহেতু পুজো দিতে হয়, সেই কারণের জন্যই দিদিকে দেখো এইদিকে এখন ওর গাড়ি আর আমার গাড়িতে মালা পরিয়ে দিচ্ছে, কেননা এরপরেই যেহেতু গাড়িগুলোকেও পুজো করা হবে। ফাইনালি এখন হচ্ছে হোমের সময়। আর এইদিকে দেখো হোমের আগুনটা কত সুন্দর জ্বলছে। অ্যাকচুয়ালি বড়দের থেকে শোনা কথা, হোমের আগুন যতই বলে ভালো জ্বলবে ততই নাকি সেটা সংসার বা ব্যবসার জন্য মঙ্গল।